নিঝুম অবাক চোখে তার বড় চাচি ছবি বেগমকে দেখছিল। ছবি বেগম একটা মৃদু হাসি দিয়ে বলেন, দাঁড়িয়ে আছো কেন? নিজের সব জিনিসপত্র গুছিয়ে নাও, তারপর তোমার মাকে নিয়ে আমাদের বাড়িতে চলো। নিঝুম হতবাক হয়ে বলে, আপনাদের বাড়িতে? ছবি বেগমের মুখের হাসি চওড়া হয়। তিনি বলেন, শুধু আমার নয়, ওটা এখন তোমারও বাড়ি। হাজার হোক তুমি ওই বাড়ির বড় ছেলের বউ। নিঝুমের চোখ ঝাপসা হয়ে আসে ছবি বেগমের কথা শুনে। মনে পড়ে যায় আবরাজের করা ব্যবহারগুলো। তাই তো সে বলে, যেখানে স্বামীর কাছে মর্যাদা পায়নি সেখানে আবার শ্বশুর বাড়ি। যেই স্বামী বিয়ের পর তার বউকে রাতের আঁধারে একা মাঝ রাস্তায় ফেলে যায়, সেই বিয়ের কি আদৌ কোনো মূল্য আছে চাচি? নিঝুমের ওহেন কথায় ছবি বেগমের হৃদয়ে দোলাচল সৃষ্টি করে। অতীতের কিছু বীভৎস দৃশ্য তার চোখের সামনে ভেসে ওঠে। কিভাবে তিনি ৫ বছর বয়সী ছোট্ট আবরাজকে তার ঘর থেকে টেনে টেনে বের করে দিয়ে বলেছিলেন, তোর মা মরে বিদায় হয়েছে, এবার তুইও বিদায় হ। তুই আমার নিজের পেটের ছেলে নস, তাই তোর কোনো দায়িত্ব আমি নিতে পারবো না। ৫ বছর বয়সী ছোট্ট আবরাজ সেদিন ছবি বেগমের পায়ের কাছে বসে আলতো স্বরে বলেছিল, আমি কোথায় যাব, আমাকে এইভাবে বের করে দিও না নতুন মা। কিন্তু হিংসা ও ক্রোধে অন্ধ ছবি বেগমের মন সেদিন নিজের স্বামীর প্রথম স্ত্রীর ঘরের এই নিষ্পাপ সন্তানের আকুল আবেদনও গলাতে পারেনি। চরম নির্দয়তা দেখিয়ে তিনি নিজের স্বামীকে বলেছিলেন, এই ছেলে যদি এই বাড়িতে থাকে তাহলে আমি তোমার সংসার করব না, একে এখনই বের করো এখান থেকে। স্ত্রীর ভালোবাসায় অন্ধ আলমগীর খান সেদিন তার কথা রাখতে গিয়ে নিজের রক্তের সাথে বেইমানি করল। আবরাজকে বাড়ি থেকে বের করে তার কম সচ্ছল ছোট ভাইয়ের কাছে রেখে আসলো। যদিও বা নাজমুল খান এমনিতেও আবরাজের দায়িত্ব নিতে রাজি হয়নি। আলমগীর খান ব্যবসা করে ভালো টাকা জমিয়েছিলেন, অপরদিকে নাজমুল খান অন্যের জমিতে বর্গা দিতেন। সেই সময় আলমগীর খান এই জন্য নিজের ছোট ভাইকে লোভ দেখান যে যদি সে আবরাজের দেখাশোনা করে তবে তাকে অনেক টাকা পয়সা দেবে। এই লোভেই তো নাজমুল খান রাজি হয়েছিলেন। তবে সে কথা তিনি কখনো আবরাজ বা তার মামাকে জানাননি, বরং এমন একটা ভাব নিয়ে থেকেছেন যেন তার আবরাজের প্রতি দয়া হয়েছিল, আর সেই জন্যই তিনি আবরাজের দেখভাল করেছেন। নিজের অতীতের এসব কথা ভেবেই ছবি বেগমের দু চোখ অশ্রুসিক্ত হয়ে যায়। আজ এসব মনে পড়লেই নিজেকে বড্ড বেশি জালিম মনে হয় তার। অল্প বয়সে তার বাবা তাকে এই বিপত্তিক পুরুষের সাথে বিয়ে দেয়। ১৬ বছর বয়সী ছবি বেগম সেটা সহজে মেনে নিতে পারেননি। তার মনে হয়েছিল তার সাথে অন্যায় হচ্ছে। তাই বিয়ের পর যখন দেখলো তাকে একটা ছোট্ট বাচ্চার দায়িত্ব নিতে হবে, তখন সেই ক্রোধ আরও বেড়ে গেছিল। আর এই সেই সব ক্রোধ গিয়ে পড়ে ছোট্ট আবরাজের ওপর। অতীতের কৃতকর্মের জন্য যথেষ্ট অনুতপ্ত তিনি, এর জন্য শাস্তিও পেয়েছেন। আর এবার আর নতুন কোনো অন্যায় হতে দিতে তিনি রাজি নন। তাই তো এসে দাঁড়ালেন নিঝুমের পাশে। এর মধ্যেই আসমানি বেগম ঘর থেকে বেরিয়ে ছবি বেগমকে দেখে বললেন, ভাবি আপনি? হ্যাঁ আমি। তোমাকে আর তোমার মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে যেতে এলাম। তোমার মেয়ে তো এখন আমাদের ঘরের বউ। আমাদের বাড়ির বউ এইভাবে বাইরে বাইরে ঘুরবে সেটা কি ভালো দেখায়? আসমানি বেগম আমতা আমতা করে বলেন, কিন্তু এই বিয়েটা তো। ছবি বেগম মাঝ পথেই তাকে থামিয়ে দিয়ে বলেন, বিয়েটা যেভাবেই হোক না কেন হয়েছে তো, এটা অস্বীকার করার তো কোনো উপায় নেই। তা ঠিক, তবে ব্যাস এই নিয়ে আর কোনো কথা শুনতে চায় না। এভাবে আর কতদিন অন্যের ঘরে পড়ে থাকবে? আর এই বিয়ের কথা না হয় বাদ দিলাম, তাছাড়াও তো আমাদের মধ্যে একটা সম্পর্ক আছে। তুমি আমার ছোট যা হও, সেই সম্পর্কের খাতিরেই না হয় চলো। দিশেহারা আসমানি বেগম যেন একটা পথের দিশা খুঁজে পেলেন। ছবি বেগম যেন তার সামনে সাক্ষাৎ ফেরেশতা হয়ে উদয় হলেন। মেয়েকে নিয়ে অন্তত কোথাও মাথা গোঁজার ঠাঁই তো পেলেন, তাই আর আপত্তি করলেন না, বললেন, বেশ চলুন তবে। নিঝুমের অবস্থাটা অনেকটা মায়েরই মতো। অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে সে রাজি হলো ছবি বেগমের সাথে যেতে। তবে নিঝুম এটাও ঠিক করে নিয়েছে, জোর করে সে আবরাজের বউয়ের অধিকার নেবে না। আবরাজ যদি তাকে স্বীকৃতি দেয় তবে সেই সম্পর্কের মান্যতা দেবে, নয়তো নয়। এইটুকু আত্মসম্মান অন্তত তার আছে। সকাল সকাল জ্ঞান ফিরতেই নিজেকে নিজের রুমে আবিষ্কার করে আবরাজ। গতকাল রাতে অতিরিক্ত মদ্যপানের জন্য সে একসময় জ্ঞান হারিয়ে ফেলে। সকালে উঠেই মাথায় তীব্র ব্যথা অনুভব করে আবরাজ। সে মাথা চেপে ধরে বসে থাকে। এমন সময় কেউ এসে তার সামনে এক কাপ কফি এগিয়ে দেয়। আবরাজ মাথা তুলে হতবাক স্বরে বলে, ইলা তুমি? ইলা স্মিত হেসে বলে, কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তুমি এখানে কি করছো? আমি আর মার্কস মিলে কাল রাতে তোমায় বাসায় নিয়ে এসেছি। না হলেও তোমার যা অবস্থা ছিল, কাল রাতে আমরা তোমার বাসাতেই ছিলাম, সারা রাত মুভি দেখে কাটিয়েছি। ভোর হতে হতেই মার্কস ঘুমিয়ে পড়ে। তবে আমার কেন জানি ঘুম পায়নি, তাই কফি বানাতে চলে গেলাম, নিজেও খেলাম আর তোমার জন্য নিয়ে এলাম। মার্কস কক্ষে প্রবেশ করতে করতে বলে, খেয়ে দেখো, কফিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আবরাজ কফিতে চুমুক দিয়ে বলে, আসলেই ভালো হয়েছে। ইলা আবরাজের উদ্দেশ্যে বলে, তোমার এরপরের প্ল্যান কি আবরাজ? কোন ব্যাপারে? মার্কসের কাছে কাল আমি সব শুনেছি, তুমি এই বিয়েটা নিয়ে কি ভাবছো? আবরাজ শক্ত কণ্ঠে বলে, এই বিয়েটা আমি মানি না, যদি প্রয়োজন হয় তো আমি মেয়েটাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। ইলা রাগী কণ্ঠে বলে, এটা তুমি একদম ঠিক কাজ করছো না। এভাবে একটা মেয়ের জীবন কেন নষ্ট করতে চাইছো? আমি তোমাদের দেশের কালচার সম্পর্কে জানি, সেখানে মেয়েদের জীবন কেমন তাও জানি, তাই বলছি এভাবে মেয়েটার সাথে অন্যায় করো না। আবরাজ ইলার এহেন আচরণের কারণ জানে। ইলা মেয়েটা প্রচণ্ড নারীবাদী স্বভাবের, লন্ডনেও একটা নারী অধিকার সংগঠনের কর্ণধারাও, তাই ওর অনুভূতি আবরাজ বুঝতে পারে। তবুও নিজের সপক্ষে বলে, আর আমার সাথে যে প্রতারণা হয়েছে সেটাকে তুমি কি বলবে? মেয়েটা ঠকিয়েছে আমায়। ইলা বলে, এটা তুমি এত নিশ্চিতভাবে বলতে পারো না যে মেয়েটা তোমায় ঠকিয়েছে, আগে সত্যটা জানার চেষ্টা করো। কোনো সত্য জানার নেই আমার, যা বলার বলে দিয়েছি। ইলা ক্রোধে ফুঁসতে ফুঁসতে বেরিয়ে যায়। মেয়েদের প্রতি কোনো অন্যায় সে মেনে নিতে পারে না। ইলাকে বোঝানোর জন্য মার্কস তার পেছনে পেছনে ছোটে। এদিকে আবরাজের এবার একটু হলেও টনক নড়ে। সে ইলার বলা কথাগুলোই ভাবতে থাকে। হঠাৎ তার মনে প্রশ্ন আসে, এমন কি হতে পারে যে ওই মেয়েটা মানে নিঝুম পরিস্থিতির শিকার?
নিঝুম ও শান্তি বেগমকে নিয়ে নিজের বাড়িতে এলেন ছবি বেগম। নিঝুম আজ কয়েকদিন পর নিজের বড় চাচার বাসায় এলো, কারণ তাদের পরিবারের মাঝে যোগাযোগ খুব কম। সর্বশেষ বোধহয় বছর খানেক আগে একবার এসেছিল, যখন তার বড় চাচা আলমগীর খান অসুস্থ হয়ে হাসপাতালে শয্যাগত ছিলেন। এসব কথা ভেবেই আনমনে হাঁটছিল নিঝুম। এমন সময় হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে যেতে নিলে ছবি বেগম নিঝুমের হাত ধরে ফেলে। নিঝুমের সম্বিত ফিরতেই সে স্বস্তির নিঃশ্বাস ফেলে। ছবি বেগম আলতো হেসে বলেন, কি এমন ভাবছো, একটু দেখে চলবে তো। এরই মধ্যে আলমগীর খান হঠাৎ করে সেখানে উপস্থিত হন এবং তাদের দুই মা মেয়েকে দেখে অবাক স্বরে বলে ওঠেন, তোমরা এখানে? শান্তি বেগম কিছু বলতে যাবেন কি তার আগেই ছবি বেগম বলে ওঠেন, নিজের গুণধর ভাইয়ের কোনো খবরই তো রাখো না, তাই তোমার এই ব্যাপারে না জানাই স্বাভাবিক। নাজমুলের নামও নিও না আমার সামনে, ওর উপর আমি রেগে আছি। এমনিতেই ও যেভাবে আমার ছেলের সাথে প্রতারণা করলো, কিন্তু এখন আবার নতুন করে কি অঘটন ঘটালো, কি অঘটন ঘটানোর বাকি রেখেছে সেটা বলো। নতুন বিয়ে করে শান্তি আর নিঝুমকে বাড়ি থেকে বের করে দিয়েছে। ওরা অসহায় হয়ে এর ওর বাড়িতে বাড়িতে ঘুরছিল, তাই আমি নিয়ে এলাম। আলমগীর খান ক্রোধিত স্বরে বলেন, এই নাজমুল সব কিছুর সীমা ছাড়িয়ে যাচ্ছে, এর দেখছি একটা বিহিত আমায় করতেই হবে। তুমি খুব ভালো একটা কাজ করেছ ওদেরকে এখানে এনে। জানি না নাজমুল কিভাবে এত নির্দয়তা করতে পারল, নিজের মেয়ের কথাও একবার ভাবলো না। ছবি বেগম দীর্ঘ শ্বাস ফেলে বলেন, একসময় তো আমার ইন্ধনে তুমিও নিজের ছেলেকে ত্যাগ করেছিলে, তোমারই তো রক্ত, যদিও বা আমার নিজেরও তো দোষ বেশি ছিল, তারই শাস্তি আল্লাহ আমার ছেলেটাকে দিচ্ছেন বলে আঁচলে মুখ চেপে কাঁদতে লাগলেন ছবি বেগম। আলমগীর খান এগিয়ে এসে ছবি বেগমের মাথায় হাত বুলিয়ে বলেন, আর অতীতের কথা ভেবে কষ্ট পেও না। আমি আবরাজের দায়িত্ব না নিলেও ওকে তো ফেলে দিইনি, নাজমুলের কাছে রেখেছিলাম ওকে, ওর দেখাশোনার জন্য মোটা অঙ্কের খোরপোশও দিতাম, কিন্তু নাজমুল এটা কি করলো? ছবি বেগম বলেন, এখন এসব কিছুর একটাই সমাধান আছে, তুমি দয়া করে আবরাজকে সিলেটে আসতে বলো। আমার বিশ্বাস ও ফিরলেই সব ঠিক হয়ে যাবে। আমারও যে ওর কাছে ক্ষমা চাইতে হবে নিজের অতীতের কৃতকর্মের জন্য। আলমগীর খান বলে ওঠেন, কিন্তু এটা কিভাবে সম্ভব? আবরাজ কেন আমার কথা শুনবে? আমার প্রতি ওর যা রাগ, আমি বললেও কখনোই দেশে ফিরবে না। তাহলে এখন উপায় কি? এভাবে কি এই মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে? বলে ছবি বেগম নিঝুমের মাথায় হাত বোলান। নিঝুমের মায়াবী মুখের দিকে করুণ চোখে তাকিয়ে বলেন, এই মেয়েটার তো কোনো দোষ নেই, শুধু শুধু কেন নিজের বাবার লোভের বলি হবে ও? তুমি আবরাজকে সবটা বুঝিয়ে বলো না। আমরা না হয় ওর সাথে অন্যায় করেছিলাম, কিন্তু এখন যদি ও নিঝুমের সাথে অন্যায় করে সেটা তো ঠিক না। যেভাবেই হোক ওদের তো বিয়ে হয়েছে, সমাজের চোখে আইনের চোখে ধর্মমতে ওরা এখন স্বামী স্ত্রী। আরবাজকে তো আসতে হবে, ওর স্ত্রীর দায়িত্ব নিতে হবে। আলমগীর খান চিন্তিত হয়ে পড়েন, কিছুটা ভেবে বলেন, তুমি ওদের ভেতরে ঘরে নিয়ে যাও, আমি দেখছি কি করা যায়।
এমন সময় নিঝুম হঠাৎ করে বলে ওঠে, আমার একটা অনুরোধ আছে বড় আব্বু, এই অনুরোধটা রাখবেন প্লিজ। কি অনুরোধ? যদি উনি এই বিয়েটাকে মন থেকে মেনে নিতে না পারেন তাহলে দয়া করে তোমরা ওনাকে এই বিষয়ে জোর করবেন না। আমি চাই না জোরপূর্বক গড়ে ওঠা এই সম্পর্কের উনি মনের বিরুদ্ধে গিয়ে স্বীকৃতি দিন। তাই উনি যদি এই বিয়েটা মানতে নারাজ থাকেন তাহলে বলে দেবেন, আইনি উপায়ে যেন বিচ্ছেদের ব্যবস্থা করেন। ছবি বেগম হতবাক স্বরে বলেন, এটা কি বলছো তুমি নিঝুম? এই সম্পর্কটা তুমি ভেঙে দিতে চাও? জোর করে গড়া সম্পর্ক যে তাসের ঘরের মতো, সেটা একদিন না একদিন এমনি ভেঙে যাবে। তাই এই সম্পর্ককে টেনে না নিয়ে যাওয়াই বোধহয় ভালো হবে। ছবি বেগম বলেন, তোমার কথায় যুক্তি আছে, তবে আমার কেন জানি মন চাইছে না যে এই সম্পর্কটা ভেঙে যাক। তোমাদের এক হওয়ার কি কোনো উপায় নেই? আমার জীবনে এই বিয়ে শুরুই হয়েছে অশ্রু জলের মাধ্যমে। এই সম্পর্ক থেকে কি ভালো কিছু আশা করা যাবে? কোনো কিছুর আশা আমি করি না। আমার যা সিদ্ধান্ত নেওয়ার আমি নিয়ে ফেলেছি। এই মেয়ের সাথে আমি কোনো সম্পর্ক রাখতে অনিচ্ছুক। ভাবছি উপযুক্ত সময় হলে দেশে ফিরে এই সম্পর্কটা শেষ করে দিয়ে আসব। আবরাজের মুখে কথাটা শুনে মার্কস দীর্ঘশ্বাস ফেলে। আজ সকাল থেকে আবরাজকে সে নানাভাবে বোঝানোর চেষ্টা করলেও আবরাজ ঘুরে ফিরে এই একই কথা বলছে। ওদিকে বেঁধেছে আরেক বিপত্তি। আমাদের নারীবাদী এলাও বলে দিয়েছে, যদি আবরাজ ওই মেয়ের সাথে কোনো অন্যায় করে তাহলে আবরাজের সাথে কোনো বন্ধুত্বের সম্পর্ক রাখবে না। আর এদের দুজনের মাঝে ফেসে গেছে মার্কস। সে যে কি বলবে সেটাই বুঝতে পারছে না। এমন সময় হঠাৎ করে আবরাজের ফোনে একটা ফোন কল আসে। আবরাজ সেই ফোন কলটা রিসিভ করে। রিসিভ করেই জিজ্ঞেস করে, কে বলছেন? আমি তোমার বাবা বলছি। আবরাজ সাথে সাথে ফোনটা রেখে দিতে চায়, কারণ অতীতের ঘটনার কারণে নিজের বাবাকে সে প্রচণ্ড ঘৃণা করে। সে ফোনটা রেখে দিতে যাবে, এমন সময় আলমগীর খান বলে ওঠেন, কলটা কেটে দিও না, তোমার সাথে অনেক জরুরি কথা আছে। কি কথা? এরপর তাদের মাঝে কিছুক্ষণ কথোপকথন চলে। নিঝুম ও শান্তি বেগম খানবাড়ির গেস্ট রুমে বিশ্রাম নিচ্ছিল। শান্তি বেগম মন খারাপ করে শুয়ে শুয়ে নিজের জীবনে যাবতীয় দুঃখ বিলাস করছিলেন। স্মরণ করছিলেন বিয়ের পর থেকে কিভাবে দীর্ঘদিন স্বামীর অবজ্ঞা অবহেলা সহ্য করেছেন। তবুও পরিস্থিতির চাপে তাকে সবকিছু মুখ বুজে সহ্য করতে হয়েছিল। চাচা চাচির বাড়িতে মানুষ হওয়ায় তিনি কখনো বিবাহ পূর্ব জীবনে সুখ পাননি, আর না তো পেয়েছেন বিয়ের পর। এরপর তো জীবনে নিঝুম এলো। নিজের মেয়েকে কেন্দ্র করেই তিনি সুখের জীবন গড়ে তুলতে চাইলেন। তার জীবনের সব থেকে বড় স্বপ্ন এটাই যে তার জীবনে যাই হোক না কেন তিনি তার মেয়েকে সুখী দেখতে চান। এই জন্য সব রকম চেষ্টাই তিনি করে গেছেন। নিঝুমের এসএসসি পরীক্ষার পরই নাজমুল খান নিঝুমকে এক মধ্যবয়সী পুরুষের সাথে বিয়ে দিতে চেয়েছিলেন টাকার লোভে। সেবার কত অত্যাচার নির্যাতন সহ্য করে তিনি বিয়েটা আটকাতে সক্ষম হয়েছিলেন। সেসব কথা ভেবে তিনি দীর্ঘ শ্বাস ফেলেন। এখনও যে মেয়ের জীবন এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে, তার স্বামীকে আদৌ তাকে স্বীকৃতি দেবে, এই চিন্তায় শান্তি বেগমের মাথায় কাজ করছে।
নিঝুম যেন বুঝতে পারল নিজের মায়ের এই ভাবনা, তাই তো শান্তি বেগমকে উদ্দেশ্য করে বললেন, তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না আম্মু, আমি নিজের পথ নিজে গড়ে নেওয়ার চেষ্টা করব। তুমি তো আমাকে জীবনে একজন প্রতিষ্ঠিত ডাক্তার হওয়ার স্বপ্ন দেখিয়েছিলে, সেই স্বপ্ন আমি পূরণ করবই। ডাক্তার হয়ে আমার চিকিৎসা করবে তো আপি? হঠাৎ করে এক কণ্ঠস্বর কানে আসতে সামনের দিকে তাকায় নিঝুম। সামনে তাকাতেই দেখতে পায় হুইল চেয়ারে করে এগিয়ে আসছে আবরার খান, ছবি বেগম ও আলমগীর খানের একমাত্র ছেলে। নিঝুম আবরারকে দেখে ভীষণ খুশি হয়। এই বাড়িতে আবরারের সাথেই তার সম্পর্ক সব থেকে ভালো। ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ুয়া এই ছেলেটা বড্ড মিশুক, কিন্তু ভাগ্যের দোষে এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে কঠিন সময় পার করছে। নিঝুম এগিয়ে এসে আবরারের মাথায় হাত বুলিয়ে বলে, অবশ্যই। নিঝুম রাতের আধারে একা বসেছিল বেলকনিতে। সেখানে বসে বসে নিজের জীবনের অমীমাংসিত হিসাবগুলো মিলাচ্ছিল। এমন সময় কেউ তার কাঁধে হাত রাখলো। নিঝুম পেছনে ফিরে তাকাতে দেখতে পেল ছবি বেগমকে। ছবি বেগমকে দেখে সে সামান্য হেসে বলল, চাচি কিছু বলবেন? আমার আবির এসেছিল তোমার কাছে। নিঝুম বলে, হুম, এসেছিল তো। অনেক ক্ষেত্র আমার সাথে গল্প করেছে। ওর সাথে গল্প করে আমার মনটা ভালো হয়ে গেল। অদ্ভুত একটা শান্তি অনুভব করতে পারছি। ছবি বেগম স্মিত হেসে বলে, আমার ছেলেটা এমন যেখানে যায় সেখানেই মাতিয়ে রাখতে পারে। সব সময় কত হাসি খুশি থাকে, কিন্তু ওর জীবনটা সবই আমার পাপের ফল। আমি আবরাজের সাথে যেই অন্যায় করেছি তার ফল পাচ্ছে আমার ছেলেটা। বলেই ছবি বেগম চোখের জল ফেলতে থাকেন। তাকে এভাবে দেখে নিঝুমের অনেক খারাপ লাগে। নিঝুম ছবি বেগমকে আশ্বাস দিয়ে বলে, এত চিন্তা করবেন না চাচি, দেখবেন এক সময় সব ঠিক হয়ে যাবে। আবির ওর এই প্রতিবন্ধকতা ঠিক একদিন জয় করতে পারবে। আপনি স্টিফেন হকিংয়ের নাম শোনেননি? সেও তো এই হুইল চেয়ারে বসে জীবনে অনেক কিছু করেছিল। আমার বিশ্বাস আবিরও পারবে। নিঝুমের কথা শুনে ছবি বেগম বলেন, তাই যেন হয়। তবে আমার জীবনের সব থেকে বড় ইচ্ছাটা কি জানো? একবার হলেও আবরাজের কাছে নিজের অতীতের কৃতকর্মের জন্য ক্ষমা চাইব। জানি আমি যা করেছি তা ক্ষমার অযোগ্য, কিন্তু তবুও। বলে দীর্ঘশ্বাস ফেললেন। এতপর নিঝুমকে বললেন, এত রাতে জেগে আছো কেন? ঘুমাবে কখন? একটু পর ঘুমাবো। আচ্ছা ঘুমাও, কিন্তু কাল সকাল সকাল উঠে তৈরি হয়ে নিও, অনেক কাজ আছে। কাল আবার কি কাজ চাচি? কেন, তোমার মনে নেই? হিসাব মতো তো কাল তোমার সাথে আবরাজের বৌভাত হবার কথা। নিঝুম কণ্ঠে গভীরতা এনে মলিন স্বরে বলে, যেখানে এই বিয়ের কোনো মূল্যই নেই সেখানে আবার বৌভাত। আমি কোনো কথা শুনতে চাই না। কাল তুমি সকাল সকাল তৈরি থেকো। আমাদের কিছু নিকট আত্মীয় আসবে, যাদের না জানালেই নয়। হাজার হোক এই বাড়ির বড় ছেলের বিয়ে হয়েছে তোমার সাথে, এই কথা তো সবার জানা উচিত। নিঝুম আর কিছু বলে না, কিন্তু তার মনের দ্বিধাগুলোও দূর হচ্ছিল না। কি আছে নিঝুমের ভাগ্যে? এই বিয়েটার কি আসলে কোনো ভবিষ্যৎ আছে?
নাকি এটা সম্পূর্ণ অন্তঃসারশূন্য? সেই প্রশ্নের উত্তর তো সামনেই পাওয়া যাবে। তবে নিঝুম এইটুকু নিশ্চিত, তার জীবনে কোনো না কোনো আশা আছেই। পরের দিন পুরো খানবাড়ি আজ সেজে উঠেছে নতুন রঙে। ছবি বেগম নিজ হাতে আজ সবকিছুর আয়োজন করেছেন। বৌভাতের সকল আয়োজন প্রায় শেষের দিকে। নিঝুম একটা লাল সিল্কের শাড়ি পরে এক কোনায় মুখ গোমড়া করে বসেছিল। মাঝে মধ্যে দু একজন আসলে তাদের সাথে হুহা করছে, এইটুকুই। ছবি বেগমের কথায় সে শেষ পর্যন্ত রাজি হয়েছে। নিঝুমের মা শান্তি বেগমও তাকে বলেছে নিজের শাশুড়ির কথা মতো চলতে, তাই সেও আর কোনো আপত্তি করেনি। নিঝুমের নিজেকে নিয়ে ভীষণ অস্বস্তি বোধ হচ্ছে, কারণ এই অনুষ্ঠানে আসা অনেকেই তাকে বাঁকা নজরে দেখছে। মূলত তারা বিয়েটা কোন পরিস্থিতিতে হয়েছে সেটা জেনে এমন করছে। আবার অনেকে তো তার কাছে মুখের ওপরই জানতে চেয়েছে আবরাজ কেন বিয়ের পরেই তাকে ফেলে লন্ডনে চলে গেল। কিন্তু নিঝুম এসব কোনো প্রশ্নেরই উত্তর দিতে পারছে না, যার কারণে তার অনেক খারাপ লাগছে। নিঝুমের এই মন খারাপ বুঝতে পেরেছিলেন ছবি বেগম, তাই তো তিনি দূর থেকে বিড়বিড় করে বললেন, তুমি চিন্তা করো না, তোমার জীবনটা আমি নষ্ট হতে দিব না। যেভাবেই হোক না কেন তোমার এই জীবনটা পুনরায় গুছিয়ে দেওয়ার দায়িত্ব আমি সঠিকভাবে পালন করবই। আমি নিশ্চিত তোমার সাথে আবরাজের অনেক সুখের সংসার হবে। এরই মধ্যে নিঝুমও তার দিকে তাকানোয় দুজনে চোখাচোখি হয়ে যায়। ছবি বেগম সামান্য হাসলেন। নিঝুম কোনো প্রতিক্রিয়া দেখায় না। একটু পরই ছবি বেগম সবার দৃষ্টি আকর্ষণ করে বলেন, আপনারা তো অনেকক্ষণ হলো এসেছেন বৌভাতের আনুষ্ঠানিকতার দাওয়াত রক্ষা করতে। তো যেমনটা আপনারা জানেন, আমার বড় ছেলে আবরাজের সাথে আমার দেওরের একমাত্র মেয়ে নিঝুমের বিয়ে হয়েছে। তো আজ তাদের বৌভাত। আর তিনি আর কিছু বলতে যাবেন সময় হঠাৎ করে সেই স্থানে উপস্থিত হন নাজমুল খান। তিনি এসেই বললেন, আমার মেয়ের বৌভাত, অথচ আমাকেই দাওয়াত দেওয়া হলো না, এটা কেমন কথা? নিঝুম তো হঠাৎ এভাবে নিজের বাবাকে দেখে অবাক হয়ে যায়। অবাক হয়ে বলে, বাবা। নাজমুল খান এগিয়ে আসতে বলে, চলে এলাম বিনা আমন্ত্রণে, আমারও তো কিছু দায়িত্ব আছে। ছবি বেগম বেশ উপহাস করে বলেন, আমি তো ভেবেছিলাম যে তুমি নিজের নতুন বউকে সময় দিতে এতই ব্যস্ত যে আসতেই পারবে না, তা বিনা আমন্ত্রণেই চলে এলে, তোমার নতুন বউ আসতে দিল? নাজমুল খান অপমানটা হজম করে নিয়ে বলল, আমি সেই পুরুষ নয় যে স্ত্রীর কথা মতো চলবো, যেমনটা ছিল ভাইয়া। নাজমুল, মুখ সামলে কথা বলো, ভুলে যেও না ওই লোকটা তোমার বড় ভাই হয়। নাজমুল খান উপহাস করে বলেন, আরে রাখেন তো বড় ভাই, ভাইরা কোন দায়িত্বটা পালন করেছে? নিজে তো এইদিকে এত বড় একটা বিশাল অট্টালিকা তৈরি করেছে, আমার খোঁজ নিয়েছে একবারও? ছোটবেলায় যে ওর ছেলের দায়িত্ব আমি নিয়েছিলাম সেটা ঋণ শোধ করেছে? এমন সময় আলমগীর খান সেখানে উপস্থিত হন। তিনি এসেই বলেন, তার বিনিময়ে তুই যে আমার থেকে মোটা অঙ্কের টাকাও নিয়েছিলি, এর বিনিময়ে সেটাও বল। নাজমুল খান এবার একটু দমে যান, তবে একেবারে হার মানেন না, বরং বলেন, সে যাই হোক, তবে এখন কথা হচ্ছে তোমরা সবাই মিলে আমার মেয়ের জীবন নিয়ে কেন খেলছো? ওকে কেন ওর স্বামীর কাছে পাঠাচ্ছ না? আমি এর জবাব চাই। নিঝুম এবার প্রতিবাদ করে বলে ওঠে, নিজের এসব নাটক বন্ধ করো মিস্টার নাজমুল খান।
তোমাকে তো এখন আমার নিজের বাবা বলতেও ঘৃণা করে। তুমি তো বাবা নামের কলঙ্ক। বাবারা তো নিজেদের সন্তানদের আগলে রাখে, আর তুমি কি করেছো? নিজের একমাত্র মেয়েকে বিপদের দিকে ঠেলে দিয়েছো, আমার জীবন নিয়ে খেলেছো নিজের স্বার্থের জন্য। আমাকে আর মাকে রাতের আঁধারে বাড়ি থেকে বের করে দিয়ে তো তুমি সব সীমায় অতিক্রম করে ফেলেছ। তারপরও এসব কথা বলছো কোন মুখে? তোমার কি লজ্জা বলে কিছু নেই? নিঝুমের কথা শুনে নাজমুল খান ভীষণ রেগে গিয়ে নিঝুমের দিকে এগিয়ে গিয়ে তার মাথার চুল টেনে ধরে বলেন, তোর এত বড় সাহস, আমার সাথে এভাবে কথা বলিস? দাঁড়া, এবার তোর মজা আমি দেখাচ্ছি। বাবা ছাড়ো, লাগছে। সেখানে উপস্থিত শান্তি বেগম এহেন পরিস্থিতি দেখে দৌড়ে গিয়ে নিজের মেয়েকে ছাড়ানোর চেষ্টা করেন। নাজমুল খান আরও বেশি জোর দেখিয়ে কিছু বিশ্রী গালাগালি দিলে শান্তি বেগম ঠাস করে নাজমুল খানের গালে থাপ্পড় বসিয়ে দেন। নাজমুল খান সহ উপস্থিত সবাই চমকে ওঠে। নাজমুল খান তো অবাক হয়ে শান্তি বেগমকেই দেখছিল। শান্তি বেগমের এই রূপ কি? বিয়ের পর যেই মেয়ে কখনো সাত চড়ে রা কাটেনি, আজ কিনা সেই মেয়ে তার গায়ে হাত তুলল। নাজমুল খান রক্তিম চোখে তাকিয়ে কিছু বলবেন তার আগে শান্তি বেগম বললেন, একদম চোখ রাঙাবি না। এতদিন তুই আমার স্বামী ছিলি, তার জন্য তোর সব অপমান আমি মুখ বুজে মেনে নিয়েছি, তেমন প্রতিবাদ করতে পারিনি। কিন্তু এখন যখন সম্পর্কটা নেই তখন তোকে সম্মানও দেব না। যদি আমার বা আমার মেয়ের দিকে হাত বাড়াস তবে তোর সেই হাত কেটে বুড়ি গঙ্গায় ভাসিয়ে দিব বলে ক্রোধে ফুঁসতে থাকেন।